জিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া। আপনি?
আপনি তো ব্যবসা করেন না, আপনার খামারে খুঁজে আসেই হলো কি ভাই, আর্থিক সংকটের জন্য গাভী বিক্রি করেন?
আমি আর্থিক মানে সংকটে কি আমি জমি কিনতেছি ভাই, টেকার খুবই দরকার।
জি
বড় কথা হচ্ছে টেকার কাছে তো আর সব রকম ক্লিয়ার হবে না। আমার ফার্মে অনেক গরু আছে, আমি এখন বর্তমান আপাতত 5টা গরু 6টা গরু বিক্রি করতেছি।
জি জি
সেই 6টা গরুই আপনি তুলে ধরেছি আর 6টা গরুই দেখালাম। অরিজিনাল বাঘাবাড়ির যে জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, প্যাগনেট আছে, আর আরও হলস্টাইন ফ্রিজিয়ান সবগুলাই।
জি জি
আর যদি 1 নম্বর 2 নম্বর 3 নম্বর পর্যন্ত নেয়, যে কোনো এক ভাই যদি নিলে আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া করে দিলাম।
গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন, 5টা করে নিলে
আর যদি হ্যাঁ, আর যদি সবগুলা নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি করে দিলাম।
ফ্রি করে দিলেন।
হ্যাঁ, আমি গাড়ি ভাড়া ফ্রি করে দিলাম।
আপনার পরিচয় জানিয়ে দিবেন।
পরিচয়, আমি পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন গ্রাম দুবলাছড়া।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন?
আমি 6টা গরু দেখাবো ভাই।
6টা যাতে মানে কেমন হবে?
6টাই খুব 100% খুবই ভালো একদম।
খুব ভালো হবে।
কোনো ভাই যদি প্রমাণ করতে পারে যে এই যে বাঘাবাড়ি জার্সি জন্য, যদি কোনো ভাই করতে পারে যে এটা বাঘাবাড়ি জার্সি না, 1 লক্ষ টাকা আমি পুরস্কার দেবো।
পুরস্কার দিবেন, ভিডিও প্রমাণ।
হ্যাঁ, এটা ভিডিও প্রমাণ।
জি ভাই
আর দুধের কথা যতটুকু বলেছি অতটুকু না হলে কোনো ভাই নেওয়া লাগবে না।
চলেন গরুগুলো দেখাই।
গরুগুলা দেখান।
ভাই 1 নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, বিস্কিট কালারের গাভী, বাচ্চা সহ ছিল, কি জাত মানের ভাই?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি।
এটা কি আপনার ছোট বকনা থেকে বাড়িতে আছে?
এটা বকনার থেকে আমি লালন পালন করেছি, এটা বাড়ির জিনিস, একদমই বাড়ির থেকে। আর যদি কোনো ভাই বলতে পারে যে এটা বাঘাবাড়ির জার্সি হবে না, খাতা কলম যদি কোনো ভাই নিয়ে আসে আমি প্রমাণ করে দেবো যে 100 যদি না হয় 1 লক্ষ টাকা আমি পুরস্কার দেবো।
জি হ্যাঁ, পুরস্কার চ্যালেঞ্জ থাকবে।
চ্যালেঞ্জ, 1 লক্ষ টাকা আমি চ্যালেঞ্জ ভিডিওর ভিতর কয়ে দিলাম, যদি জার্সি না হয় 1 লক্ষ টাকা আমি
জি পুরস্কার।
পুরস্কার দিয়ে দেবো, কেউ যদি চ্যালেঞ্জ করতে পারে।
আচ্ছা, কেউ যদি চ্যালেঞ্জ করতে পারে জার্সি না। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 4 দাঁত ভাই, সঙ্গে আছে বকন বাচ্চা, বাচ্চাটা খুব ভালো বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? জি জি
আর আপনি ধার বাটটা দেখা দেন, গোডার তলা কেরকম আইছে সেটাও দেখা দেন, কিরাম পার্সেন্টের হয়েছে সে জিনিসটাও দেখুক।
জি জি।
আর গরু দেখলি পারে দর্শক ভাইরা বুঝতে পারবি যে কত গ্রোথ পাইছে।
আচ্ছা, কত গ্রোথের একটা গরু দেখলে বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ, উলান পালানো খুব সুন্দর।
উলান পালানো খুব সুন্দর উলান পালান কিন্তু আসে জিয়া ভাই,
আমি বাট সাইড দিই ধার বাট টাইনি দেখা দিচ্ছি, দেখান।
দেখায় দেন, দেখায় দেন। জি, তারপর চারটে দর্শককে দেখায় দেন।
এদেন দেখা দিচ্ছি, সমস্যা নাই।
জি,
আমি সাইড দি বাটি দেখা দিচ্ছি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা ধারবাটা আপনাদের দেখাই দিচ্ছিলাম।
দেখেন। হ্যাঁ, সাইডটা বাটি খুবই ভালো। আর
এটা ছিল 1 নাম্বার।
এই দেখেন, এই দেখেন, এবার বাচ্চা টান দাও তো। হ্যাঁ এই দেখেন ভাই, দেখেন এটা বদলি ললের ছায়ও মানে বেশি জোরে বাড়ায়।
1 নাম্বার। জি জি
এই দেখেন, এটা 2 নম্বর ভাই।
জি, 2 নাম্বার।
এই দেখেন, দেখছেন শব্দ কি দুধের।
হ্যাঁ জি জি। আর এটা ছিল 3 নাম্বার।
এ দেখেন, এটা 3 নম্বর।
জি আচ্ছা, অবশ্যই একদম বদনা ললের মতো বের হচ্ছে
দেখেন, দেখছেন ভাই কি ধার বাটের বাট। আরে দেখেন, হ্যাঁ 4 নম্বর, দেখছেন একদম সেরকম।
মাশাআল্লাহ। আচ্ছা হয়েছে ভাই, গ্যারান্টি দিবেন কেমন দুধের?
গ্যারান্টি দেবো এটা আমি ভাই, বুঝছেন যে ভাই লিখ 20 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি। দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি ভাই আমি 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
2,05,000। দাম দরে সুযোগ সুবিধা হবে।
কারণ ভাই যদি বলে যে 2,000 কম দেবো সেটি হচ্ছে আলাদা কথা। তাছাড়া অরিজিনাল যে বাঘাবাড়ির জার্সি, সেই জার্সি গরু আমি আপনাকে দর্শক ভাইরে দেখান ভালো করে যে জার্সি গরুর কি গ্রোথ আর কি সৌন্দর্য আর কি রং চং, অরিজিনাল যাকে বলে বাঘাবাড়ির জার্সি সেই জিনিস
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
দেখেন।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি, সাদা রঙের গাভী ভাই, বড় সড়ো গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটি 1 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ ভাই, দাঁত বয়স এটা আছে অরিজিনাল 2 দাঁত।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স জিয়া ভাই? জি
এই যে ফার্স্ট টাইম বাচ্চা, আর বাচ্চাটা কি বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেখেন বিশাল বাচ্চা।
জি ভাই, গাভীর চেয়ে তো বাচ্চাটাই বড় সড়ো দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ বাচ্চা সেই রকম বাচ্চা ভাই, একদম সেই রকম বাচ্চা মানে কি দেখেন একদম সেই রকম বাচ্চা।
খুব গেটআপ ফুল বাচ্চা মাশাআল্লাহ। ভাই বাচ্চাটা বয়স?
হ্যাঁ বাচ্চাটার বয়স আপনার, আমার ফার্মের জিনিস তো ভাই, এই আনুমানিক ওই করে না লড়াই না, আনুমানিক 5 মাস বয়স।
জি 5 মাসের মতো বয়স হয়েছে।
5 মাস বয়স, গাই কিন্তু 3.5 মাসের প্রেগনেন্ট। আমি ব্র্যাকের বীজ দিছি।
কার্ড আছে?
হ্যাঁ একদম ব্র্যাকের কার্ড আছে, কার্ড সহ প্রমাণ যে ভাই লিবি আমি তাক 3.5 মাসের প্রেগনেন্ট চেক করে দিতে পারবো।
জি জি, চেক করে দিবেন। তাহলে একটা গাভীর থেকে 4টে সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ হ্যাঁ, 4টা সুযোগ মানে একটা পেটে, একটা হাতে, আর একটা গরু, আর দুধ ফ্রি।
আচ্ছা, 3টা জিনিস পাবে মাশাআল্লাহ।
3টা মানে একই সাথে 3টা, 4টা, 4টা পাচ্ছে।
দুধ কত লিটার গ্যারান্টি থাকবে
দুধ এটার আমি যে ভাই লিখ 16 লিটার গ্যারেন্টি।
সারা বাংলাদেশ?
হ্যাঁ সারা বাংলাদেশ গ্যারেন্টি, 16 litre guarantee.
16 লিটার। দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি এগোটা আমি ভাই 1,95,000 টাকা। হ্যাঁ
1,95,000-এ বাড়ির গাভী বিক্রি করবেন।
বাড়ির গাভি বিক্রি করবো আমি।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
এখন দাম দরের সুযোগ সুবিধা যদি কোনো ভাই বলে যে 2000 দেবো না, 5000 দেবো না, 1000 দেবো না, সেটি হচ্ছে আলাদা কথা। তাছাড়া গরুর যে গ্রোথ পাইছে আপনি দেখেন শালা হেভি গরু, মানে হেভি পার্সেন্টের গরু।
জি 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 হেভি, খুব সুন্দর সব বাড়ির গাভী।
হ্যাঁ, দুই দাঁত, একদম দুই দাঁতের গরু।
এখন জমি কিনবেন বিধায় গাভীগুলো বিক্রি করে দিচ্ছেন।
এখন আমি জমি কিনতেছি, 1 একর জমি কিনতেছি ভাই, প্রায় তার দাম 28-30 লাখ টাকা।
জি
এত টাকা তো আর হয় না। আমার 5-7টা গরু আছে, এখন আপাতত 7টা গরু বেচবো। আপনি দেখাচ্ছি আপাতত 5টা, আর আমার ফার্মে আরো গরু আছে, মানে আরো গুলাও আমি বিক্রি করব, মানে আস্তে আস্তে বিক্রি করতেছি, সমস্যা নাই।
জি জি আচ্ছা জিয়া ভাই সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
আপনার গরুর যে বাচ্চাটা দুধ খাওয়া দেখা দেন, আর কি বাচ্চা, এখন ওই বাচ্চার দাম কত টাকা হবে দেখেন। বাচ্চাটার দাম আজকে যদি আজকের বাজারে বেচতে যাই 80,000 টাকা কওয়া লাগবে না, একদম অনায়াসে।
অনায়াসেই হবে।
কি এই বাচ্চার গায়ে আপনি দেখেন না কি মানে গ্রোথ পাইছে।
আচ্ছা তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ দেখেন।
সিরিয়াল নাম্বার 3 জিয়া ভাই গাভী নিয়ে আসলেন আরো একটা দেখতে পাচ্ছি অরিজিনাল বাড়ির গাভী। এটা আপনার প্রত্যেকটা গরুই বাড়ির ছিল, এটা বাড়ির।
হ্যাঁ, বাড়ির জিনিস ভাই, আমি বাড়ির জিনিস জমি কিনছি ভাই, জমি কেনার জন্যই আমার এখন বাড়ির গরু বিক্রি করে দেওয়া লাগছে।
এটা কি জাত মানে গাভী?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দাঁত বয়স সেকেন্ড টাইম বাচ্চা, 4 দাঁত ভাই,
দাঁত বয়স গাভীটার? সেকেন্ড টাইম বাচ্চা, দাঁতে 4টা।
দাঁতে 4টা।
মাশাআল্লাহ। এটা কি পেয়ে আছে কত মাস?
এটা আমার যাচ্ছে 5 মাস প্রেগনেন্ট ভাই। এটা যদি কোনো ভাই কয় যে প্রেগনেন্ট চেক করে নেবো, 5 মাস আমি গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে দিতে পারবেন তো?
হ্যাঁ, একদম 5 মাস গ্যারান্টি সহ। আর এখনো দুধ আসতেছে, এখন এক টাইম দুধ হবে তো আপনার 10 কেজি 8 কেজি দুধ গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি 8 কেজি।
মাশাআল্লাহ। জি
হ্যাঁ, বাচ্চা সারা গাভী দেওয়া 8 কেজি দুধের গ্যারান্টি, 5 মাস প্রেগনেন্ট,
বাচ্চা ছাড়া এখন গাভী মাশাআল্লাহ, একদম সুস্থ সবল গাভীটা।
একদম সুস্থ সবল। আপনি গরুটা দেখলে বুঝতে পারছেন না দর্শক ভাই, এসব গরুগুলো তো বিক্রি করার উপযুক্ত না, কারণ আমি জমি কিনতেছি তাই বিক্রি করার জন্যই আমার বিক্রি করা লাগতেছে, বুঝলেন।
জি আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি এই গরুটা যে ভাই লিখ 1,40,000 টাকা দাম চাচ্ছি, মেলা আছে 1,40,000 টাকা।
1,40,000। দুধ থাকবে কত লিটার?
দুধ থাকবে 8 লিটার, 1,40,000।
8 লিটার দুধের গাভী 1,40,000।
হ্যাঁ, 5 মাস প্রেগনেন্ট, এখন দুধ 8 লিটার আছে।
জি হুম
ও যে ভাই যেখান থেকে আসুক দেখি শুনি দুয়ে যেতে পারবি, কোনো সমস্যা নাই।
জি
আর গাবের জন্য আমি ব্র্যাকের বীজ দিছি 100%, তাক চেকে আমি দিয়ে দিতে পারবো। যদি চেক করে নিতে পারে চেক করে নিবি, কোনো ভাই যদি চেক ছাড়া নেয় তাও নিতে পারবি, সমস্যা নাই।
চেক করে নিতে পারবে। জি
আমার বাড়ির জিনিস আমি জমি কিনতেছি, এখন ওই বিক্রি করে দেওয়া লাগছে ওই জন্যই, বুঝলেন, তাছাড়া আর কিছু না ভাই।
দাম দর কি সুযোগ করে থাকবে?
এখন দাম দর যদি কয় ভাই 1000 দেবো না কি 2000 দেবো না, সেটি আলাদা কথা। তাছাড়া দাম চাইছি এগোটা গোস্তর মাপে যদি আজকের বাজারে বেচি আমি 1.5 লাখ টাকার জিনিস অনায়াসে, কিন্তু আমার টাকা লাগবে, আমি অনলাইনে দিচ্ছি, ওই জন্য এই গাব গরু তো আর গোস্ত চলে না।
অনায়াসে আসবে, কিন্তু এখন টাকা লাগবে। জি জি জি
এখন আমি গাব গরু যে বাকি দেবো একজন পুষি বাচ্চা দিয়ে সে খাতে পারবি।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখেন,
সিরিয়াল নাম্বার 4 জিয়া ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের বড় সড়ো গাভী বাচ্চা সহ। কি জাত মানের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, Holstein Friesian.
Holstein Friesian. দাঁত বয়স গাভীটার?
দাঁত বয়স এরা সেকেন্ড টাইম বাচ্চা 4 দাঁত ভাই,
সেকেন্ড টাইম বাচ্চা, দাঁতে 4টা।
4টা।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
এরা হচ্ছে সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। উলান পালানটা দর্শককে দেখাবো, তার আগে বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, খুব বাচ্চাও হেভি গ্রোথ পাইছে, মাছ লাভই এটা এখনো পড়েই নি গো।
লাভি তো এখনো কাঁচা। আর এই যে উলান পালানটা খুব ভালো উলান পালান আসছে।
উলান পালান খুব ভালো, মানে উলান পালান এগোটার যদি আমি বলি 25 কেজি দুধ হবে, বুঝছেন, তাও একজন বিশ্বাস করবি।
জি জি জি
আমি 25 কেজি না, আমি 22 কেজির গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ 22 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি দেবো।
সব তো বাড়ির গাভী।
সব আমার বাড়ির গাভী ভাই।
বাড়ির গাভীগুলো দর্শকদের জন্য দেখাচ্ছিলেন, একদম ছোট বকনা থেকে লালন পালন করে তো বড় করছেন,
হ্যাঁ, একদম আমাদের ফার্মের সব লালন পালন সব ফার্মে করা হয়, নিজে যখন দরকার অনুযায়ী তখনই আমি বিক্রি করে দিই।
বিক্রি করে দেন।
আমি এখন জমি কিনছি 25 মানে 28 থেকে 30 লাখ টাকা আমার খরচ হবে।
জি আচ্ছা,
এখন আমি আপাতত ফার্মের গরু বেচতেছি, গরু আছে অনেকই আমার ফার্মে সবসময় 17-18 পিস গরু সবসময় থাকে।
হ্যাঁ আচ্ছা, এই গরুটার দুধের গ্যারান্টি কেমন দিবেন?
তে এই গরুটার দুধের গ্যারান্টি আমি 22 লিটার গ্যারান্টি ভাই, ভাই সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দাম চাচ্ছিলেন
দাম চাচ্ছি এই গরুটা আমি 2,55,000।
2,55,000। 2,55,000-এ 22 লিটার দুধ,
22 লিটার দুধের গ্যারান্টি আমি সারা বাংলাদেশ, বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গাভী। দাম দরে কি সুযোগ থাকবে জিয়া ভাই?
হ্যাঁ, সুযোগ আছে ভাই যে 2000 5000 দেবো না, সেটি আলাদা কথা, তাছাড়া আর মেলা কিছু না।
সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
দেখেন 5 নম্বর,
নাম্বার 5, জিয়া ভাই খামারের সর্বশেষ গাভী দেখাচ্ছিলাম। এটাও সুন্দর গাভী, বড় সড়ো গাভী, সাদা কালো রঙের, কি জাত মানে এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, Holstein Friesian.
Holstein Friesian. Zia ভাই এত সুন্দর সুন্দর গাভী বিক্রি করতেছেন ভাই, দুধ তো ভালোই হয় যত আপনারা প্রান্তিক খামারি।
আমাদের গরু মানে আমার মূলত কাহিনী হচ্ছে আমি জমি কিনছি ভাই, ওই জন্যই আমার গরু বেচা, তাছাড়া কিছু না।
জি আচ্ছা আচ্ছা, আমি শুনেছি যে খামারিদের ভালো গাভী বিক্রি করে না। গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা?
গাভীটার সঙ্গে আছে আছে বকন বাচ্চা, বকন বাচ্চাও হেভি পার্সেন্টের বাচ্চা।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ। বাচ্চার বয়স
বাচ্চার বয়স হয় 27 দিন।
27 দিন। দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ এগোটার আমি পাচ্ছি আপনার 18 কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো ভাই,
সারা বাংলাদেশ 18 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দিবেন।
গ্যারান্টি দেবো।
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালান তো দেখতে পাচ্ছি, চারটা বাটি ক্লিয়ার হবে তো?
একদম 4টা বাটি ক্লিয়ার ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন পিছনে উলান পালান দেখাচ্ছি, চারটা বাট ক্লিয়ার, একদম খামার উপযোগী গরু।
হ্যাঁ, খামার উপযোগী একদম সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন না।
সুস্থ সবল আছে তো ভাই? জি
আর বাঁট সাইডে কি তাই দেখেন না কে, ও বাঁট সাইডে এমনি একবার করে চিপলি পারে 4 কেজি দুধ হবে মনে হচ্ছে।
জি জি জি। দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছে এটি ভাই আমি 2,25,000, 2,25,000।
2,25,000। দাম দরে সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ ইনশাল্লাহ। এখন বই তো 2000 5000 না দিলে এটি, তাছাড়া কিছু না।
তাছাড়া কিছু নাই।
না না না,
জিয়া ভাই, তো আমরা শুনেছি যে ভালো দুধ হয়, তাহলে আপনি কেন বিক্রি করে দিচ্ছেন গরুগুলো?
ভালো দুধ হয় কেন বিক্রি করে দিচ্ছি?
আমার মানে দরকার, আমি যে জমিটা কিনছি আমার বাড়ির পাশে যে 1 একর জমি, 1 একর জমি মানে কি 3 বিঘা, আর 3 বিঘা জমির দাম প্রায় আমি কিনতেছি 28 লাখ থেকে 30 লাখ টাকা আমার স্কিমের ভিতরে পড়েছে ধানের জমি।
জি, 3 বিঘা জমি। আচ্ছা আচ্ছা, জি জি জি,
ওই জমি কিনতে লাগিয়ে এখন আমার ফার্মের গরু বিক্রি করে দিচ্ছি।
বিক্রি করে দিচ্ছেন। এমনি তো অনেকে ভাবতে পারে যে হয়তো গরুগুলোতে প্রবলেম জন্য করে গরুগুলো বিক্রি করে দিচ্ছে, তা কিছু না ভাই।
জি না না না, আমার এমনিতে কোনো প্রবলেম নাই। আমার শুধু এটাই আছে মূলত যে আমি ওই জমি কিনছি, ওই জমি কেনার জন্যই গরু বিক্রি করে দিচ্ছি।
মাশাআল্লাহ, আপনি আজ যা দেখিয়েছেন সব জমি এবং কি মাছের মৎস্য চাষী হিসাবে দর্শকদের এত কিছু দেখিয়েছেন।
জি। আর আমার প্রকৃত আছে মাছের আবাদ আছে ভাই, যে যেখান থেকেই দেখবি বুঝতে পারবি আমি মাছের আবাদ করি, আর মাছের আবাদের পাশে গরুর ফার্ম পালন করি।
জি,
আর আমার ওই সব রকমই এখন আমার টাকার প্রয়োজন ক্ষেত্রে আমি গরুগুলো আমার ফার্মের বিক্রি করে দিচ্ছি।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
সর্বশেষ নাম পরিচয় আমার পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, গ্রাম দুবলাচারা।
আচ্ছা, মোবাইল নাম্বার জিয়া ভাই,
মোবাইল নাম্বার 01795824468।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। হ্যাঁ, আমার যে ভাই যেখান থেকেই নিবি, আমি একটা কথাই ভিডিওর মাঝে আমি বলি যে ভাই যে যেখান থেকেই দেখুক এই ভিডিওটা শেষ থেকে মানে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখুক, আর দেখার পরে যদি আমার এই কথাগুলো ভালো লাগে এবং এই কথার মাঝে আমাকে ফোন দিই, যদি কোনো ভাই কোনো গরুটা পছন্দ করে, হয়তো আমি যে লোকেশন দেবো এই লোকেশন হিসাবে আসলে পারে তাকে আমি রিসিভ করে নিয়ে আসি।
জি জি,
সে গরু লিখ বা না লিখ, তাকে যতটুকু আমার মানে হেল্প করার দরকার হয় আমি অতটুকু করব।
জি করবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন জিয়া ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।